নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে। এই 15টি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। একেবারে যেন আজ থেকে 30শে সেপ্টেম্বর কয়েকটি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। একেবারে যেন আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি সূর্য এবং বুধের রাশি পরিবর্তনের প্রভাবে প্রভাবিত হতে চলেছেন। সূর্য এবং বুধের রাশি পরিবর্তন আপনার রাশির সপ্তম থেকে অষ্টম ঘরে, যার কারণেই এই পরিবর্তন। অষ্টম ঘরে সূর্য বুধের একত্রিত গোচর আপনাদেরকে বিভিন্নভাবে কিন্তু প্রভাবিত করতে পারে, আপনাদের জীবনে নানান ধরনের সমস্যার সমাধানগুলো নিয়ে আসতে পারে। একের পর এক উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি জীবনে গভীর পরিবর্তন আনতে পারবেন, কারণ সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের রাজা বলা হয়ে থাকে। তার পাশাপাশি বুধ গ্রহকে বুদ্ধিমত্তার কারক গ্রহ, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। সেক্ষেত্রে সূর্য এবং বুধের একত্রিত অবস্থান আপনাদের জীবনের নানান ধরনের অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো দিতে চলেছে। জীবনে আপনি আপনার বুদ্ধিমত্তার বিকাশটাকে ঘটাতে পারবেন কিংবা নতুনভাবে কোনো কিছু শেখার মতো পরিকল্পনাগুলো তৈরি হতে পারে। কোনো জায়গায় যদি আপনি আটকে রয়েছিলেন, এবার আটকে থাকা বাধা কিংবা বিপদগুলো থেকে একেবারে বেরিয়ে আসার মতো সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে চলেছেন। তাই আজ থেকে একেবারে 30শে সেপ্টেম্বরের মধ্যে 15টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন। জীবনে যে উত্থান পতন লেগে রয়েছিল, এবার কিন্তু আপনি উত্থানের দিকে অগ্রসর হতে পারবেন, সমগ্র পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই দুটি গ্রহের যে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী ফলাফল আপনি পেতে চলেছেন, যেটার দ্বারাই কিন্তু আপনি একেবারে যেন স্বস্তির বার্তাগুলো পেতে চলেছেন, একেবারেই যেন আপনি প্রভাবশালী ফলগুলো আপনার জীবনে খুঁজে পেতে চলেছেন। কোন কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন হতে পারে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে, সেটা কিন্তু বিস্তারিত আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনারা সফল হতে পারবেন, সফল যে কোনো ধরনের বাধা কিংবা অসুবিধাগুলোকে একেবারে দূর করতে পারবেন। তো অষ্টম ঘরে সূর্য এবং বুধের গুরুত্বপূর্ণ গোচর আপনার জীবনে আত্মবিশ্বাসটাকে নিয়ে আসতে পারে, অর্থাৎ যে ভয়ের মধ্যে আপনি রয়েছিলেন ভয়গুলোকে দূর করতে পারবেন। এবার আপনি আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী হতে পারবেন কিংবা কাজকর্মের প্রতি একটা মনোসংযোগ বাড়ানোর মতো প্রচুর রাস্তা কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। নিজেকে বদলানোর মতো বহু রাস্তা আপনি খুঁজে পেতে পারেন। এই সময়ে আপনি যদি কোনো ধরনের নতুন কিছু পরিকল্পনা নিয়ে কিছু কাজবাজ শুরু করতে চাইছেন, তাহলে আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে নতুন পরিকল্পনা নিয়ে কাজবাজ শুরু হতে পারে। নতুন প্রকল্প শুরু করার পরিকল্পনা থাকলে আপনারা করতে পারবেন। এই সময়ে গুপ্তবিদ্যার ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন কিংবা আপনি এমন কিছু প্রতিভা প্রদর্শন করবেন যেটা সকলে দেখে অবাক হয়ে যেতে পারে। কারণ আপনার রাশির অষ্টম ঘরে এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, বুধ এবং সূর্যের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে বিভিন্ন দিক থেকে সাফল্যের পথগুলো এনে দিতে পারে। বিভিন্ন মাধ্যমে আপনার জীবনের অস্বস্তিগুলোকে একেবারে নিমেষের মধ্যেই দূর করতে পারে। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কাজবাজের কোনো খোঁজখবর খুঁজে পাচ্ছিলেন না কিংবা হতাশার মধ্যে আপনি হয়তো পড়ে রয়েছিলেন, এবার কিন্তু হতাশাটা দূর হবে। আপনি কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো খুঁজে পাবেন। এবার বেকার কিংবা বেরোজগারি প্রবণতাকে আপনি দূর করে এগিয়ে যেতে পারবেন। দীর্ঘ সময় ধরে যারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা রেখেছিলেন, কারণে হয়তো টাকা পয়সার অভাবের কারণে কেউ যেতে পারছিলেন না কিংবা যোগাযোগের অভাবের কারণে যদি আপনি যেতে পারছিলেন না, তাহলে কিন্তু দেখবেন যে একেবারে আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন এবং যোগসূত্রটাকে একেবারে অনুকূল করে অগ্রসর হতে পারবেন। তাই সময় কাজে লাগানোর চেষ্টা করুন, বিলাসিতা না করে, অলসতা না করে যত তাড়াতাড়ি আপনি আজ থেকে 15টি দিনকে কাজে লাগাতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি পরিবর্তনের রাস্তাগুলো একের পর এক খুঁজে পাবেন কিংবা উন্নতির দিশাগুলো বেছে নিতে পারবেন। আপনি কোনো ধরনের এমন কিছু আবিষ্কার করে ফেলতে পারেন যেটা সকলে দেখে কিন্তু অবাক হতে পারে। আজ থেকে একেবারে 15টি দিন গুরুত্বপূর্ণ। সূর্য এবং বুধের এই প্রভাব আপনাকে বুদ্ধিমত্তার প্রখরতা দিতে পারে, আর সূর্যের মতন আপনি কিন্তু তেজস্বী হতে পারবেন। অর্থাৎ গ্রহের রাজা সূর্যের কৃপা আশীর্বাদে আপনি যে কোনো ধরনের সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন। অর্থাৎ সাহসটা কিন্তু আপনার ভেতরে লক্ষ্য করা যেতে চলেছে এবং আপনি উৎসাহের সঙ্গে প্রতিটি কাজকে করতে পারবেন। যে কাজ আপনার কাছে কঠিন ছিল, যে কাজ করতে গিয়ে আপনি নানান ধরনের বাধার সম্মুখীন হয়ে চলেছিলেন, এবার সেই সকল কাজগুলোকে খুব সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারবেন। তার পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে অভিনয় জগতে, শিল্পী জগতের ক্ষেত্রে প্রচুর পারদর্শিতা আপনারা দেখাতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো শিল্পী জগতে বাধা নিয়েছিলেন, আপনি হয়তো শিল্পী জগতে আপনার প্রচেষ্টায় সফল হতে পারছিলেন না, এবার কিন্তু আপনি শিল্পী জগতে সফল হতে পারবেন। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো লড়াইয়ে জিততে পারবেন। এমন কিছু মহাযুদ্ধ আপনার জীবনে শুরু হতে চলেছে যেটার দ্বারা আপনি সবথেকে সর্বোচ্চ শিখরে আপনি কিন্তু সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে পারবেন। এই সময় আপনার যে কোনো টাকা পয়সার অভাবগুলো দূর হবে। যারা টাকা পয়সার অভাব নিয়েছিলেন, কোনো ধরনের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে হয়তো আপনারা এগোতে পারছিলেন না, এবার টাকা পয়সার অভাবগুলো দূর করে আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে এগিয়ে যেতে পারবেন। গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে আপনি মনোসংযোগ বাড়াতে পারবেন। যারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, তারা এবার পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির রাস্তাগুলো পেতে পারেন, যেটার জন্য আপনারা জীবনের অভাব অনটনগুলোকে একেবারেই দূর করতে পারবেন। তাই বিশেষ সময় আপনি কোনো লোন ধার কিংবা সমস্যার জালে জড়িয়ে থাকলে সেই লোন ধারগুলোকে পরিশোধ করার মতো বহু রাস্তা, বহু সুযোগ সুবিধা পাবেন, যার মাধ্যমে আপনার যে টাকা পয়সার দিক থেকে অভাবগুলো ছিল ধীরে ধীরে অভাবগুলো কমতে থাকবে। এর পাশাপাশি যারা খরচের জায়গায় বেশি করে মনোনিবেশ করে রয়েছিলেন, অর্থাৎ অপ্রয়োজনীয় খরচ নিয়ে আপনি সবসময় জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি আপনার জীবনের অপ্রয়োজনীয় খরচগুলোকে দূর করতে পারবেন। এবার আপনি বুঝতে পারবেন টাকা পয়সা সঞ্চয়ের প্রতি মনোসংযোগটাকে বাড়াতে পারবেন। ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগগুলো নতুনভাবে তৈরি হতে পারে। তবে যত আপনি শান্ত মেজাজ নিয়ে এগিয়ে যাবেন, দেখবেন সুফলটা লাভ করতে পারবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে যারা চাইছেন তারা কিন্তু এই সময়ে নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন, কিংবা পুরনো ব্যবসাপাতি নিয়ে যদি আবার আপনি নতুনভাবে উদ্যোগ নিতে চাইছেন, সেক্ষেত্রেও পুরনো ব্যবসাপাতির জায়গায় আপনি নতুনভাবে উদ্যোগ নিতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে আপনার জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। এই যুদ্ধে আপনি কিন্তু এবার জয়ী হতে চলেছেন। বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধের কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে চলেছেন। তার পাশাপাশি অষ্টম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী সূর্যের প্রবেশ, অর্থাৎ গ্রহের রাজা সূর্যের কৃপা আশীর্বাদ নিয়ে আপনি অগ্রসর হতে চলেছেন, যেটার মাধ্যমে আপনি চারিদিক থেকে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। উৎসাহের সঙ্গে প্রতিটি কাজকর্মে অগ্রসর হতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে সম্পর্কের ব্যাপারে কোনো উদ্বেগে রয়েছেন, এবার সম্পর্কের মধ্যে গুরুত্ব দিন। বিবাহিত সম্পর্কে ইতিমধ্যে যদি কোনো ঝামেলা রয়েছে, তাহলে সেই ঝামেলাগুলোকে সমাধান করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে যত আপনি চলতে পারবেন আপনার বিবাহিত সম্পর্কের মধ্যে মধুরতাগুলো খুঁজে পাবেন। তাই সম্পর্কের দিক থেকে আপনাকে এই সময় কিন্তু গুরুত্ব দিতে হবে। যদি আপনার সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিদের দ্বারা সমস্যা রয়েছে, সেই সকল সমস্যাগুলোকে আপনাকে নিরাময় করতে হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা সুযোগ পাবেন আপনি সম্পর্কের মধ্যে গভীর বিশ্বাস কিংবা আস্থাটা ফিরে পেতে চলেছেন, কারণ অষ্টম ঘরে সূর্য এবং বুধের এই অবস্থান আপনারা কিন্তু সম্পর্কের দিক থেকে দৃঢ় মানসিকতা নিতে পারবেন। যারা অবিবাহিত ছিলেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা পেতে পারেন। তার পাশাপাশি প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা থাকলে আপনারা প্রেম সম্পর্কের জটিলতাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, সমাধান খুঁজে পাবেন। প্রেম থেকে বিবাহ করার জন্য নানান যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। আর এই সময় সবথেকে বড় বিষয় যে আপনি কোনো আধ্যাত্মিক কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারেন, মনে প্রচুর শান্তি পেতে পারেন। আজ থেকে একেবারে 30শে সেপ্টেম্বরের মধ্যে 15টি দিনের মধ্যে আপনি কিন্তু সততার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। সৎ পরিকল্পনা, সৎ চিন্তা ভাবনা আপনাকে জীবনের বড় এক পথে নিয়ে যাবে এবং আপনি আজ থেকে 15টি দিনের মধ্যে সূর্যবোধের এই কৃপা আশীর্বাদে মহাযুদ্ধে জয়ী হবেন, সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। পারিবারিক দিক থেকে আপনি শান্তি খুঁজে পেতে চলেছেন। পরিবার নিয়ে অভাব অনটন সব কিছুই এবার দূর হতে চলেছে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 15টি সত্য ঘটনা ঘটবে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে আপনারা বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। সূর্যের কৃপা আশীর্বাদ নিয়ে।